স্বাক্ষরে তারাই নাই। অতএব সেক্ষেত্রে আমি আমার দৃষ্টিতে যেটা ছিনতাই হয়ে গেছে। কই জামাত ইসলামের কর্মী তো আসে নাই, বিএনপিরাও আসে নাই।
মঞ্জিল ভাই, অনেক আলাপ আলোচনা, অনেক কিছুর পর শেষ পর্যন্ত জুলাই সনদ স্বাক্ষর হলো এবং এই যে জুলাই সনদ স্বাক্ষর হলো, এর মধ্য দিয়ে, এই জুলাই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে আমরা আসলে কি পেলাম এবং কি পেতে যাচ্ছি জাতি হিসেবে এবং রাষ্ট্র হিসেবে?
ধন্যবাদ আপনাকে। দেখুন, জুলাই সনদের যে কালকের যে কর্মসূচি, সেই জায়গাটায় আপনার প্রধান উপদেষ্টার একটা বক্তব্য, সেটা হলো যে আজকে থেকে আমরা বর্বরতা থেকে সভ্যতার দিকে যাচ্ছি। আমি এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং বিএনপিরও এটা প্রতিবাদ জানানো উচিত ছিল, কারণ বিএনপি কিন্তু ক্ষমতায় ছিল কয়েকবার। অর্থাৎ বর্বরতা যে আমরা সবসময় ছিলাম, এখনই মাত্র সভ্যতায় যাচ্ছি, এটি কিন্তু সত্য নয়। ইনি এটি মিথ্যাচার করেছেন। আমাদের কিছু দুর্বলতা থাকতে পারে, কিন্তু আমরা যে বর্বরতা থেকে সভ্যতায় যাচ্ছি এই কথাটা সত্য নয়। রাজনীতিবিদদেরকে ওখানে অপমান করা হয়েছে এবং আমি দুঃখিত যে তারা এটা বুঝতে পারেন না বা তারা এটা চিন্তা করেন নাই। আর জুলাই সনদের কথা যেটা বললেন, সেটা তো এটি তো ছিনতাই হয়ে গেছে। কারণ জুলাই সনদ কারা চাইছিল? চেয়েছিল আপনার এই পাঁচই আগস্টের ঘটনার সঙ্গে যারা নেতৃত্ব দিয়েছেন ছাত্ররা, তারা যখন একটা একটা অংশ যখন রাজনৈতিক দল করলো, তারা প্রথম এই দাবিটা করলো যে জুলাই সনদ ঘোষণা করতে হবে, যে রাষ্ট্র কীভাবে পরিচালনা হবে, কী টি এগুলোর ব্যাপারে। সেই জায়গায় তারা কিন্তু শহীদ মিনারে প্রায় ঘোষণাও দিয়ে ফেলছিলেন, কিন্তু তারা আবার সরকারের অনুরোধে সেটা থামলেন। কিন্তু আলটিমেটলি দেখলাম কালকে সেই স্বাক্ষরে তারাই নাই। অতএব সেক্ষেত্রে আমি আমার দৃষ্টিতে যেটা ছিনতাই হয়ে গেছে। কারণ হলো যে যারা এই সনদের জন্য মূল যে কারিগর, সেটি হলো উনি ঐক্যমত কমিশনের ভাইস চেয়ারম্যান যিনি এইটা করেছেন, তিনি কিন্তু প্রথম বলেছিলেন সংবিধান পুনর্লিখন। অর্থাৎ উদ্দেশ্য ছিল বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত যে সংবিধান, এটাকে বাতিল করা। এটার মধ্যে একটা ভালো উদ্দেশ্য ছিল। তো বিএনপিকে আমি ধন্যবাদ জানাবো যে তারা সেটিকে সায় দেয়নি, যার ফলে তারা করতে পারেনি। তো এই উদ্দেশ্য নিয়ে যিনি ছিলেন, তখন উনি দেখলেন যেহেতু এটা সংবিধান বাতিল করা যাচ্ছে না, তাহলে সংবিধানের এই বিষয়গুলোকে কিভাবে পরিবর্তন করা যায় এবং ছাত্রদের এই যে জুলাই সনদের যে দাবিটা, এটাকে টেক আপ করে নিলেন। এবং এরপরে ঐক্যমত কমিশন গঠন হলো এবং এরপরে দীর্ঘ আলোচনার প্রেক্ষিতে যা হলো সেটা এ ম্যাটার অফ আমার মনে হয় ওয়ান উইকের ব্যাপার ছিল, এক সপ্তাহের ব্যাপার। কারণ বিএনপি একত্রিশ দফার মধ্যে যা দিয়েছে তার মধ্যে অধিকাংশই এখানে আছে, শুধুমাত্র কিছুমাত্র ডিভিয়েশন, অর্থাৎ কিছু পদে নিয়োগের ক্ষেত্রে আপনার বা রাষ্ট্রপতির যে একক ক্ষমতা বা কিছু কিছু ক্ষেত্রে নিয়োগটা একটা কম্বিনেশনের মধ্যে দেওয়া, এই বিষয়টা দুই চার দিন আলোচনা করলে হয়ে যেত। কিন্তু আপনার মাসের পর মাস ধরে সেগুলো আলোচনা করে বাংলাদেশের জনগণের ট্যাক্সের পয়সা খরচ করে এগুলো করা হয়েছে এবং সেগুলোর তেমন কোনো ফ্রুটফুল রেজাল্ট নাই। এবং আলটিমেটলি এটাকে যদি আপনি এগ্রিমেন্ট বলেন, তাহলে আমি বলবো it is illegal. কারণ এগ্রিমেন্ট কন্ট্রাক্ট একটা বলা আছে, এগ্রিমেন্ট হবে এইটাই প্রচলিত আইনে যা আছে তার আলোকে, কিন্তু এখানে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক অনেক জিনিস দেওয়া হয়েছে। যতক্ষণ পর্যন্ত সংবিধান পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত এই কথাগুলো বলার সুযোগ নাই। তো এই কারণে আমি এটা বলবো, এগ্রিমেন্ট যদি তারা বলে এটাকে বলবো ইলিগাল। তবে যদি বলে রাজনৈতিক সমঝোতা, এটার ঠিক আছে, রাজনৈতিক সমঝোতার ব্যাপারে কোনো বক্তব্য নয়, রাজনৈতিক সমঝোতা যে কোনো কিছুর ব্যাপারে হতে পারে। কিন্তু এখানে একটা জিনিস আছে, সেটা হলো এটা একটা এই এটার ভিতরে একটা গোজামিল আছে। সেটা হলো ধরেন যারা করেছেন, ড্রাফট করেছেন, তাদের মধ্যে তথ্যের অভাব আছে, তারা অনেক কিছু জানেনও না। ধরেন এই যে আর্টিকেল সেভেন এ বি তারা বলছে যে এটা আমরা ভবিষ্যতে বাতিল করবো। আরে বাতিল তো সুপ্রিম কোর্ট করে দিয়েছে অলরেডি। এত এত মিডিয়া আসলো, এত কিছু হলো, তারপরে তাদের কাছে এই তথ্যটা নাই যে আর্টিকেল সেভেন এ বি এটা বাতিল করে দেওয়া হয়েছে। সেকেন্ড হলো তারা এইখানে একটা এম্বার্গো দিতে চাচ্ছে যে ভবিষ্যৎ সংসদ এই ব্যাপারে এই এখন তারা যেটা করবেন সেইটার ব্যাপারে আর কিছু করতে পারবে না। ফিফটিন অ্যামেন্ডমেন্ট যখন চ্যালেঞ্জ করা হলো সেইখানে জাস্টিস ফারাহ মাহবুব যে জাজমেন্টটা দিয়েছে আপনারা সবাই জানেন, কেয়ারটেকার প্রভিশনটাকে রেস্টোর করেছে, অনেক অনেক প্রভিশনকে বলছে সংসদ ঠিক করবে। আর এইটার ব্যাপারে বলেছে যেহেতু গত সরকারের সময় একটা প্রভিশন করা হয়েছিল যে সংবিধানের কিছু কিছু জিনিস ভবিষ্যৎ সংবিধানও পরিবর্তন করতে পারবে না, সেখানে সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়ে স্পষ্টভাবে বলেছে ভবিষ্যৎ সংসদের হাত বাঁধার কোনো সুযোগ নাই, ভবিষ্যৎ সংসদ কি করবে না করবে এটা আগে কেউ বলে দিতে পারে না। অতএব এইখানে এই জিনিসটাও এসছে, সেটি আমি মনে করি যে এটাও তো জাজমেন্টের সঙ্গে সাংঘর্ষিক। মোরওভার খুব ইম্পর্টেন্ট ইস্যু হলো যেখানে সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত হয়ে গেছে যে সুপ্রিম কোর্টের যে স্থায়ী বেঞ্চ সেটা বাইরে কোথাও থাকতে পারবে না, অস্থায়ী বেঞ্চ গঠন করতে পারবে। এবং এ ব্যাপারে এরশাদ সাহেব করার পরে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল, এই আপনার সেই কেসে কিন্তু সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত দিয়েছে যেটা করা যাবে না। ওনার আবার এখানে দেখা যাচ্ছে সেখানে সেই ব্যাপারে অনেক রাজনৈতিক দল সেখানে বলছে, যদিও বিএনপি সেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছে, তো সেই বিষয়টাও এখানে এসছে। প্লাস হলো উপজেলা আদালত, সেটার ব্যাপারে আদালতের সিদ্ধান্ত হয়ে গেছে, সেই বিষয়গুলোও কিন্তু এখানে এসছে। তো অনেকগুলো বিষয় আসছে, সেগুলো হলো আদালত অবমাননার সামিল একটা। আর কিছু বিষয় আসছে তাদের কাছে তথ্যই নাই, এটা কিন্তু অলরেডি এটা নাই অস্তিত্ব, কিন্তু তারপরে এটা বলছে যে এইটা তারা করবে। এই দুইটা জিনিস আছে। আর এর বাইরে কিছু জিনিস আছে যেটা অবশ্যই এটা বিএনপির একত্রিশ দফায় ছিল, বা আমিও ব্যক্তিগতভাবে মনে করি এটা বেশ কিছু ভালো জিনিস আছে এখানে। সেটা হলো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কিছু পরিবর্তন, এই যে একদলীয় যে কর্তৃত্ব সেটিকে রোধ করার জন্য বেশ কিছু প্রভিশন এখানে মানে চিন্তা চেতনা তারা এর মধ্যে রাখা হয়েছে, যেমন দুই টার্মের বেশি না থাকা, তারপর রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, তারপরে পার্লামেন্টে স্পিকার, বিরোধী দলের বিভিন্ন কমিটিতে বিরোধী দলের নেতাদেরকে রাখা, এই সমস্ত বিষয়গুলো এখানে অন্তর্ভুক্ত হয়েছে। এটা ভালো জিনিস, কিন্তু যতক্ষণ পর্যন্ত সংবিধান সংশোধন না হবে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি বলবো না এটা আইন। আর সবচেয়ে প্রতিবন্ধকতা, এটার গুরুত্বটা আমার কাছে এই জন্যই কম, সেটা হলো ধরেন রাজনৈতিক দলগুলো যে সিদ্ধান্ত নিল সেই সিদ্ধান্তগুলো কোনো রাজনৈতিক দলের পলিটিক্যাল পার্টিগুলোর কাউন্সিলে বা তাদের কোনো কেন্দ্রীয় সিদ্ধান্ত এক্সিকিউট করার জন্য এখানে আসে নাই। এই ঐক্যমত কমিশনে ঐক্যমত কমিশনে বিএনপির পক্ষ থেকে রিপ্রেজেন্ট করা হয়েছে একটা টিম এবং অন্য অন্য দলেরও টিম, ওনারাই ওখানে আলোচনা করেছেন। কিন্তু ওনারা যে আলোচনা করেছেন সেটা কিন্তু ষোলো কোটি আঠারো কোটি মানুষের যে মতামত তা কিন্তু বলা যাবে না, কেন ওটা কোনো হ্যাঁ না ভোটের মাধ্যমে এখনও আপনার প্রুফ হয় নাই। আর হ্যাঁ না ভোট তো এখন পর্যন্ত সংবিধানে নাই, ওটা ভোট অন্তর্ভুক্ত না হওয়া পর্যন্ত এটা করার সুযোগ নাই। তবে তারা এখানে যে আলোচনাটা করেছেন সেটা ইভেন ধরেন এখানে আমরা দেখলাম ধরেন পঁচিশটা দলের পঞ্চাশ জন যদি থাকে, তার মধ্যে সংসদ সদস্য হওয়ার আমি দেখলাম যে চার পাঁচ জনের উপরে সম্ভাবনা খুব কম। তা যদি চার পাঁচজন সংসদ সদস্য হয়, তা ওনারা যদি পার্লামেন্টে থাকেন, অন্য পাঁচচল্লিশ জন কিন্তু পার্লামেন্টে ভোট দিতে পারবেন না। অতএব ওনারা কি আলোচনা করলেন, সিদ্ধান্ত নিলেন, এটা খুব গুরুত্ব বহন করে না। তবে ওই চার পাঁচজন যে পার্লামেন্ট সদস্য হবেন, তারা যদি ওখানে বিল আনেন তাদের উদ্যোগে, এখানেও একটা জটিলতা আছে, সেটা হলো যে আগের মতো কিন্তু আপনার পার্লামেন্টের ক্ষমতাটা থাকছে না। আর্টিকেল সেভেন্টি যখন আপনি পরিবর্তন করছেন, বলে দিচ্ছেন যে একমাত্র সরকার পরিবর্তন এবং ফিনান্স বিল ছাড়া অন্যান্য বিষয়ে সংসদ সদস্যরা স্বাধীনভাবে মতামত ভোট দিতে পারবেন। তাহলে এই যে পরিবর্তনগুলো আপনি আনলেন, এখানে ধরেন আমরা যদি ধরে নেই যে বিএনপি নির্বাচন হলে বিএনপি ক্ষমতা যাবে, তো এখানে বিএনপির এখানে যারা ছিলেন চার পাঁচজন, তারা হয়তো সংসদে থাকবেন, তারা ভোট দিবেন। অন্য যে আরও শত শত বিএনপির সংসদ সদস্য নির্বাচিত হবেন, তারা যদি মনে করেন যে না এটা আমি একমত না, তাহলে তারা তো সেখানে ভোট দিবেন না। তো সেই ভোট না দিলে সেক্ষেত্রে কিন্তু আর পাশ হবে না। আর টু থার্ড মেজরিটির মাধ্যমে যদি সংসদ এর মাধ্যমে সংবিধান সংশোধন না হয়, তাহলে তো সেটা পাশ হওয়ার কোনো সুযোগ নাই। তো সেটিও একটা জটিলতা আছে। শুধুমাত্র আমি মনে করি যে কিছু ভালো বিষয় যেটা আছে সেটির ব্যাপারে রাজনৈতিক যদি ঐক্যমত হয় এবং সেই রাজনৈতিক ঐক্যমতটাকে ব্যাপকভাবে তাদের মধ্যে প্রচার করা, যারা নির্বাচিত হবেন তাদেরকেও সেভাবে আগে থেকে ইনফ্লুয়েন্স করা যে আমরা এই ভালো জিনিসগুলো সংসদে রাখতে চাই, যাতে করে তারা সেইভাবে ভবিষ্যতে সেইটার সঙ্গে একমত পোষণ করে। কারণ তাদের যদি সম্মতি না নেন, তারা ভোট দেওয়ার সময় কী দেবে এটা আপনি বলতে পারবেন না, জোর করতে পারবেন না। তো এই বিষয়গুলো এখানে অনেক জটিলতা আছে। আর সবচেয়ে বড় কথা হলো কালকের গতকালকের আপনার অবস্থাটা দেখেছেন, এখানে আপনার যারা জুলাই শহীদদের কথা বলা হয়েছে তারা কিন্তু ওখানে আন্দোলন করেছেন, তাদের উপরে কিন্তু লাঠিপেটা করা হয়েছে এবং সেইটির পরেই কিন্তু অনুষ্ঠান শেষে শুরু হয়েছে এবং নেচারও কিন্তু তাদেরকে ফেভার করে নেয়। তারপরে আমি বলবো যে দলগুলোও কিন্তু তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল না ওখানে। কারণ আপনি জানেন ঝড় বৃষ্টি আগুন যাই হোক, জামাত ইসলামের যে ক্যাডার বাহিনী বা যে কর্মী বাহিনী তারা কিন্তু সব কিছু ভেঙে উপস্থিত হয়। কই জামাত ইসলামের কর্মী তো আসে নাই, বিএনপিরাও আসে নাই। তাহলে সেক্ষেত্রে আমি দেখব যে এটা একটা খুবই সামান্য একটা রেসপন্স এবং সেখানে পাওয়া গেছে। তারপরেও যে সনদের কথা বলা হচ্ছে সেটাকে যদি আপনারা রাজনৈতিক সমঝোতা বলেন, ওকে, রাজনৈতিক সমঝোতার মধ্যে কিছু ভালো জিনিস আছে। তো আমি দৃষ্টি দেবো আপনারা যারা আছেন এই আদালত অবমাননার বিষয়টা এবং যে বিষয়টা অলরেডি অস্তিত্ব নাই, এই বিষয়গুলো আপনারা আবার স্ক্রুটিনাইজ করেন। এবং এটাও না, আমার আমার একটা আলাদা বিশ্লেষণ, সেটা হলো যে যেহেতু এনসিপি বলছে ওনারা স্বাক্ষর করবেন না এবং ওনাদেরকে আবার মৌখিকভাবে বলা হয়েছে, আশ্বস্ত করা হয়েছে।